জয় শ্রীকৃষ্ণ। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আচ্ছা, আজকের বিষয়টা হবে যে আপনাদের যে রাশিপতি মঙ্গল, সে মঙ্গল চলে যাচ্ছে আপনাদের একাদশ ঘরে এবং একাদশ ঘরে শনির সাথে কিন্তু সে যুক্ত হচ্ছে পনেরো তারিখ থেকে। পনেরো তারিখ থেকে অলমোস্ট আমরা দেখতে পাবো চল্লিশ দিনের জন্য এই ট্রানজিট থাকবে। এই ট্রানজিটে শনি যেহেতু আপনাদের কারক গ্রহ নয়, তার সাথে এই ট্রানজিট কীরকম থাকবে সেটা নিয়ে আজকে আলোচনা থাকবে। আজকের আলোচনার মূল বিষয় অনেকগুলো থাকবে। যে যে জায়গা থেকে এই গ্রহ বা এই জ্যোতি ফলাফল দেবে আমরা সেই সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর যেখানে যেখানে এর ফলাফল থাকছে না সেই জায়গাগুলো আমরা আলোচনা করব না, সেটা অন্য কোনো জায়গায়, অন্য কোনো বিষয়, অন্য কোনো গ্রহের আলোচনার মধ্যে আমরা সেটাকে ফেলব। মেষ রাশির ক্ষেত্রে দেখুন, আমরা সবাই জানি এই রকম ট্রানজিট যখনই হয় তখন এই ট্রানজিটকে বলা হয় যে এই ট্রানজিট ভালো। মানে মেষ রাশির ক্ষেত্রে একাদশে যদি মঙ্গল যায় তাহলে আমরা এক কথায় বলতে পারি জ্যোতিষী মতে এটা ভালো ট্রানজিট। কিন্তু এখানে একটা কিন্তু কেন পড়ে গেল? এর কিন্তু পড়ার একটাই কারণ, এখানে স্বগ্রহী শনির সাথে সে যুক্ত হচ্ছে। এরপরও আমি বলবো অনেক কিছু ভালো থাকবে, কিন্তু কয়েকটা জিনিসে তো আমাদের সাবধান থাকতেই হবে। যখনই কোনো রেজাল্ট আসে তখনই আমাদের মধ্যে কীরকম হবে, গ্রহের কিছু ভালো ফল থাকবে, কখনো কখনো তার কিছু খারাপ দিকও থাকবে। যে যে খারাপ দিকগুলো থাকবে সেইগুলো নিয়ে আমি আজকে এখনই আলোচনা করে নিচ্ছি, আর বাদবাকি কিছু কিছু জায়গায় খুব ভালো রেজাল্ট আপনাকে দিয়ে যেতে পারে। দেখুন, আমরা প্রথমে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হলো ফিন্যান্স। এইখানে দেখা যাবে যে আপনার ফিন্যান্স সম্পর্কে অনেক কিছু ভাববেন, আরও কী করে আর্ন করা যায় সেটা ভাববেন। মানে যে চাকরিটা করছেন সেটা ছাড়াও আর একটা কোনো আর্নিংয়ের রাস্তা বেরোবে কি সেটা নিয়ে কিন্তু আপনি ভাববেন। অথবা আপনি একটা বিজনেস করছেন, বিজনেসটাকে বাড়ানো যায় কি না, বিজনেস থেকে আরও আর্নিং আনা যায় কি না, আর একটা ব্রাঞ্চ খোলা যায় কি না। মানে ধরুন আপনি একটা ছোটো বিজনেসই করছেন, কিন্তু তার একটা ব্রাঞ্চ খোলার কথা কিন্তু ভাববেন, আপনার মাথায় আসবেই আসবে। অথবা আপনার কাছে যে গচ্ছিত টাকাটা আছে সেই টাকাটা খাটিয়ে অন্য কোনো ফান্ডে দিয়ে সেখান থেকে ইমপ্রুভমেন্ট, সেখান থেকে কিছু টাকা আয় করা যায় কিনা আপনি ভাববেন, হান্ড্রেড পারসেন্ট ভাববেন, এমনকি ভাবছেন, তাই না? কিন্তু এই সময় মাথায় রাখবেন, শেয়ার, বিভিন্ন ফান্ডে যে টাকাগুলো রাখবেন একটু বুঝে শুনে রাখবেন। ইন্ডিয়ান ইকোনমি সম্পর্কে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে বলেছিলাম ফেব্রুয়ারি মার্চ থেকে কিন্তু ইন্ডিয়ান ইকোনমি নেক্সট সিক্স মান্থসের জন্য খুব একটা ইজি থাকবে না। এখানে দেখাচ্ছে আপনাদের এইখান থেকে লাভ পাওয়া যাবে, আকস্মিক লাভ পাওয়া যাবে, হঠাৎ করে লটারি অথবা শেয়ার মার্কেট অথবা ধরুন আপনার কোনো ফান্ড থেকে আপনার ইমপ্রুভমেন্ট এলো। কিন্তু এইখানে হঠাৎ করে কোনো ডিসিশান নেওয়া ঠিক হবে না। ধীরে চলো নীতি, বুঝে চলো নীতি এবং সঠিক জায়গায় লগ্নি কিন্তু আপনার করা প্রয়োজন। এবার এই অবস্থান কিন্তু আলটিমেটলি আপনার ইনকামে বৃদ্ধি দেখাচ্ছে, ফর্টি ডেজের জন্য থাকছে। আমি ধরে নিলাম এপ্রিল পর্যন্ত এর মধ্যে কোনো ইনকামের বৃদ্ধি, কোনো নতুন সুযোগ, আয় পরিবর্তন, চাকরি পরিবর্তন দেখাচ্ছে। এবার চাকরি নিয়ে যখন বলছি, চাকরি থেকেও কিন্তু লাভ দেখাচ্ছে, কিন্তু আপনার বয়সে বড় কলিগদের থেকে একটু সাবধানে থাকবেন, তাদের সঙ্গে বাকবিতণ্ডা থেকে দূরে থাকবেন।
মেন্টারদের সাথে ভালো আচরণ করবেন, কখনো মেন্টারদের কথা কিছু পছন্দ না হলে সেটাকে বুঝে শুনে রিপ্লাই দেবেন, তাহলে কিন্তু উন্নতির জায়গা দেখাচ্ছে। চাকরি পরিবর্তন করার আগে কিন্তু একবার অ্যাটলিস্ট ভাববেন, আপনার প্রিয় অ্যাস্ট্রোলজারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। কারণ হলো শুধু এইটুকু থেকে চাকরি পরিবর্তন কিন্তু করাটা ঠিক হবে বলে আমার মনে হয় না। আচ্ছা, নতুন চাকরি পাবেন কিনা সেটার জন্য ভালো, যারা একদম ফার্স্ট টাইম জব করতে যাচ্ছে তাদের জন্য ভালো। বাড়ি থেকে দূরে জব করা এদের জন্য ভালো দেখাচ্ছে। সেই কোম্পানি দেখাচ্ছে হয়তো আপনার বিদেশি কোনো কোম্পানি অথবা বাইরের কোনো কোম্পানি, এমএনসি হতে পারে সেটা, অথবা ধরে নিন জন্মস্থান থেকে দূরের কোনো কোম্পানিতে আপনি কাজ পেলেন বা সেই তার সাথে যোগাযোগ হলো, সেখানে ইন্টারভিউ দিলেন ইত্যাদি দেখাচ্ছে। এবার সাবধান কোন কোন জায়গা থেকে থাকবেন, সাবধান থাকবেন যারা প্রেগনেন্সিতে আছেন তারা বিশেষভাবে সাবধানে থাকবেন। যাদের সন্তানের সাথে সম্পর্ক খুব একটা ভালো না, অত্যন্ত চঞ্চল দুষ্টু, তাদের ক্ষেত্রে সাবধান থাকা অত্যন্ত প্রয়োজন। সিলি মিস্টেক হতে দেখা যাবে তাদের মধ্যে, ঠিক আছে, যতটা তারা এক্সপেক্ট করছে সেরকম রেজাল্ট আসছে না। তাদের হেলথের জন্য আপনাকে খেয়াল রাখতে হবে। আর প্রেগনেন্সির জন্য তো অলরেডি বললাম, তাদের নিজেদের হেলথের জন্য খেয়াল রাখতে হবে। হেলথের দিকে দুটো জিনিস, যারা বয়স্ক তাদের স্পেশালি হার্ট, লাং এবং তার সঙ্গে আর্থ্রাইটিস এবং যে কোনো জায়গায় ব্যথা দেখ দেখতে পাওয়া যেতে পারে। এবং যাদের স্নায়ুজনিত রোগ আছে তাদের ক্ষেত্রেও কিন্তু সাবধানে থাকা উচিত এই সময়। আর একটা জিনিস আমি বলবো, আর একটা বর্গ পাবেন যাদের মধ্যে দেখবেন ঠান্ডা লাগার ধাত আছে, চট করে ঠান্ডা লেগে যায়, মানে ধরুন কিছুদিন অন্তর অন্তর তাদের মধ্যে জ্বরের টেন্ডেন্সি আসতে পারে, এইগুলো আমরা দেখতে পারি। যাদের সাইনাস আছে, আবার ধরে নিন যাদের মাইগ্রেনের প্রবলেম আছে তাদের ক্ষেত্রেও কিন্তু প্রবলেমস আমরা দেখতে পারি। বাকি যারা আছে তাদের ক্ষেত্রে অতটা বড় প্রবলেম দেখতে পাবো না। তবে একটু বয়স হয়ে গেলে যদি কারোর পায়ে বা কোমর থেকে পায়ের চেটোর মধ্যে কোনো প্রবলেমস থাকে বা চোট আঘাত লেগে থাকে, সেখানে কিন্তু ব্যথা বাড়তে পারে বা সেই ব্যথা পুনরায় ফিরে আসতে পারে, সেটা আমাদের দেখাচ্ছে। মেষ রাশির জন্য এই ট্রানজিটের আর একটা দিক কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হলো আপনার যদি প্রেমজ জীবনে কোনো প্রবলেম চলে তাহলে আপনাকে সাবধান থাকতে হবে। আর প্রেমজ জীবনে যদি সব ঠিকঠাকও চলে তাহলে আপনাকে আরও রেসপন্সিবল হতে হবে। এরপর নতুন প্রেমজ যোগ কিন্তু একটু কম আছে এবং হট করে যদি সেগুলো আসে সেগুলো টেকার চান্সও খুব কম। এরপরে যেটা বলবো সেটা হলো মানে পড়াশোনা বা এডুকেশন। এডুকেশনের ক্ষেত্রে কিন্তু অন্যমনস্কতা, সিলি মিস্টেক, ভুল করে আসা, বানান ভুল আমরা দেখতে পাবো, যতটা রেজাল্ট চাইছেন ততটা আসছে না। এক্ষেত্রে আপনাকে যেটা সবচেয়ে আগে করতে হবে, সূর্য প্রণাম প্রতিদিন করতে হবে, তাহলে এর প্রবলেম কিছুটা কমে যাবে। এবং আপনাকে যেটা করতে হবে, চট জলদি ডিসিশান নেওয়া, হট করে কোনো ডিসিশান নেওয়া, এইগুলো না করে এক যে সময় আপনি যে কাজটা করছেন সেখানে ফোকাস থাকা, কনসেন্ট্রেট করা, সেটা কিন্তু আপনার জন্য অনেক বেশি প্রয়োজন। তাহলে কী হবে, যে প্রবলেমসটা আমি যতটা বললাম তার থেকে কম হবে। যে আপনি ফার্স্ট যে জব করতে যাচ্ছেন সেখানে যেরকম আকস্মিক জবের চান্সেস আছে এবং যে কোনো হওয়া জব কিন্তু আটকে যেতে পারে, সেটাও কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। আপনি যদি ডিপার্টমেন্টের মধ্যে ট্রান্সফার নিতে চান সেখানেও কিন্তু আটকে যেতে পারে দেখাচ্ছে। তবে ট্রান্সফার দেখাচ্ছে, আপনি যদি দূরে নিতে চান তাহলে আপনার জন্য ভালো হবে। এবং আপনার কিছু ট্র্যাভেলও দেখাচ্ছে, মানে এক এক স্থান থেকে আরেক স্থানে ট্র্যাভেল দেখাচ্ছে। আপনি কাজের সূত্র ট্র্যাভেল করতে পারেন, সেটাও দেখাচ্ছে। এবং অবশ্যই কাজের সূত্র ছাড়াও কিন্তু আপনি নিজের ভ্রমণের জন্য, নিজের পারিবারিক ভ্রমণের জন্যও কিন্তু সময় ব্যতীত করতে পারেন এবং আপনার একটা ভ্রমণ হতেই পারে এই সময়ের মধ্যে। এবং ভ্রমণ করা উচিত। হনুমানজি যে আরাধনা করা, হনুমান চালিসা পড়া, এগুলো সবাই জানে। কিন্তু অবশ্যই মঙ্গলবার একটা করে আপনি জানবেন হাফ নারকেল কিন্তু দান করুন হনুমানজিকে। নেক্সট ফর্টি ডেজে যতগুলো মঙ্গলবার পড়বে ততগুলো ততগুলো মঙ্গলবার পালন করুন, প্রবলেমস অনেক কমে যাবে এবং যে যে কুপ্রভাবের কথা বললাম সেই কুপ্রভাবের প্রভাবও অনেক কমে যাবে। আর কয়েকটা জিনিস যেরকম আমি বলবো, কারো কারোর ক্ষেত্রে শত্রুতা এখানে মিটবে, কারোর কারোর ক্ষেত্রে কোর্ট কেস যেখানে গতি আসছিল না সেই কোর্ট কেসের অন্ত হবে, ঝগড়া অশান্তির প্রবলেমসের অন্ত হবে। তবে একটা জিনিস জানবেন যে সিক্স কেতু অলরেডি বসে আছে, সে গুপ্ত শত্রুতা দেবেই দেবে। শত্রুদের হয়তো ক্ষণিকের জন্য সে চুপ করিয়ে রাখবে, কিন্তু এটা পার্মানেন্ট সলিউশন হবে না। কিন্তু কাদের কারোর যদি ছোটো কোর্ট কেস চলে, মানে ছোটো ইন the sense short পিরিয়ডের যে কোর্ট কেসগুলো আছে সেইগুলো শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা ভীষণভাবে বেশি। লং টাইম কোর্ট কেসের সম্ভাবনা কম, কিন্তু তাও কিছু ব্যক্তি কিন্তু লং টাইম কোর্ট কেসের শেষ আমরা দেখতে পাবো এই বছর। আশা করি এই ভিডিওটি ভালো লাগলো, রেমেডিও বলেছি। লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে ভিডিওটি শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ। আর যারা মনে করছেন যে আমাদের সাথে মিট করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, উপরে যোগাযোগ করার জন্য নাম্বার দেওয়া আছে, চেম্বার অ্যাড্রেস দেওয়া আছে, অবশ্যই করবেন। জয় শ্রীকৃষ্ণ।